নমস্কার, জন্মাষ্টমী উপলক্ষে আমরা কৃষ্ণের একটা গান করছি।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর। দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। নন্দের নন্দন নাম রাখে শ্রীনন্দন, বৃন্দাবতী দিল নাম বৃন্দাবন চন্দ। নন্দের নন্দন নাম রাখে শ্রীনন্দন, বৃন্দাবতী দিল নাম বৃন্দাবন চন্দ। দয়ানিধি নাম রাখে অতুর সুজন, দয়ানিধি নাম রাখে অতুর সুজন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। মণি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, সংসারেরও সার নাম বিশ্বামিত্র রাখে। মণি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, সংসারেরও সার নাম বিশ্বামিত্র রাখে। ননি চোরা নাম রাখে গোপবালাগণ, ননি চোরা নাম রাখে গোপবালাগণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।